Yes, yes, I like Satu. I like Satu. I eat Satu.
আস্তে খান। ও আল্লাহ।
Very fine Satu.
ইস, কি গরম, এত বৃষ্টি তারপরে আবার গরম, অস্বস্তি।
কি গো, তুমি আরামে বসে বসে বাতাস করতেছো? ছেলেটা যে কখন গেল রেজাল্টের জন্য, এখনো তো ছেলেটা আইতেছে না।
ছেলেটা আসবো, তুমি চিন্তা করো না, ছেলেটা ভালো রেজাল্ট নিয়ে আসবো।
ও, আমিও আল্লাহর কাছে এই দোয়াই করি, আমার ছেলেটা যেন ভালো রেজাল্ট নিয়ে আইতে পারে।
হ্যাঁ, এই দোয়া।
মা, বাবা,
ওই তো
তুই আসছস? আচ্ছা আচ্ছা
আমি এই এমএ তে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি আম্মা।
আচ্ছা,
আমার জন্য দোয়া করবা বাবা।
অবশ্যই অবশ্যই,
আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি,
ঠিক আছে।
বাবা,
আমার জন্য দোয়া করো মা।
অবশ্যই, তুই তো আমাদের একমাত্র সন্তান, তোর জন্য দোয়া করবো না দোয়া করবো কার জন্য, তাই না গো?
আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা মা, আসার সময় এই যে বাবার জন্য পাঞ্জাবি পায়জামা আর তোমার জন্য একটা কাপড় নিয়ে আসছি।
ও আচ্ছা বাজান, তুই এখন কোন ক্লাসে ভর্তি হবি আবার?
আমার তো মা বাংলাদেশে আর লেখাপড়া নাই, বাংলাদেশে লেখাপড়া আমার শেষ। এখন লেখাপড়া করতে গেলে আমার লন্ডনে যেতে হবে।
তাইলে বাজান তুই লন্ডন যা।
লন্ডন যেতে তো মা অনেক টাকা লাগে।
অনেক টাকা লাগে? তা বাজান কত টাকা লাগে?
লন্ডন লেখাপড়া করতে গেলে 20-30 লক্ষ টাকা লাগে মা।
20-30 লাখ? আচ্ছা ঠিক আছে, তুই যা ফ্রেশ হইয়া ঘরে যাইব।
আচ্ছা ঠিক আছে মা, আমি ফ্রেশ হয়ে আসি।
কি গো, তুমি কি করবা? এতগুলা টাকা লাগবো, এখন তুমি কি কও?
কি করে ও আর আমাদের লেখাপড়ার দরকার নেই, আমরা গরিব মানুষ, আমরা এত টাকা কোথায় পাবো? বরঞ্চ ওকে একটা, এখন তো সাবালক হয়েছে, একটা বিয়ে করিয়ে এই দেশেই একটা চাকরি বাকরি করে থাক।
আরে তুমি কি কও, আমার পোলা সাবালক হইছে? আমার পোলা এখনো ছোটই রইছে, ওরে এখন বিয়ে করান যাইব না। দেখো ওই যেহেতু লেখাপড়া করতেই চায়, তাহলে ওরে লেখাপড়াটা করতে দাও।
এত টাকা পাবো কোথায়?
এত টাকা কোথায় পাইবা? দেখো এত টাকা কোথায় পাইবা সেটা আমার দেখার দরকার নাই, তুমি পোলার ব্যবস্থা করো। পোলায় যেহেতু বিদেশ যাইতেই চাইতেছে, লেখাপড়া শেষ করতে চাইতেছে, ও লেখাপড়া যতদিন শেষ না হয় ও লেখাপড়া করুক, তুমি ওর ব্যবস্থা করো।
আমি এত টাকা পাবো কোথায়?
শোনো, আমগো ওই উত্তর পাড়া না একটু জায়গা আছে, ওই জায়গাটা বিক্রি করলে কয় টাকা হইব?
ওই 20-30 লক্ষ টাকা।
তাইলে তুমি এক কাজ করো, দেরি না কইরা তুমি চালু কইরা টাকার ব্যবস্থা করো যেভাবেই।
আচ্ছা, তবে আয়ো বাবা, এদিকে আসো আসো।
বাবা, জি বাবা,
তুমি কি তাহলে লেখাপড়া করার জন্য বিদেশ যাইতে চাও?
জি বাবা, আমি লেখাপড়া করতে বিদেশ যেতে চাই, কিন্তু টাকা পাইবা কোথায়?
টাকা সেটা তোমার ভাবতে হবে না, সেটার একটা ব্যবস্থা আমি করে দেব।
তাহলে তাহলে বাবা ই করি, পাসপোর্ট ব্যবস্থা করি।
তুমি মন দিয়ে লেখাপড়া করো। হ্যাঁ, তুমি পাসপোর্ট ভিসা টিসা যাওয়ার ব্যবস্থা করো, টাকার ব্যবস্থা আমি করবো।
জি বাবা, তাহলে আমি পাসপোর্ট ভিসার ব্যবস্থা করে তাহলে ঢাকা যাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে বাবা।
আচ্ছা,
আমি অনেক খুশি জানো। আচ্ছা তুমি না কই যাইবা বলছিলা?
তাহলে তাহলে ওই চৌধুরী সাহেবের কাছে যাই, দেখি ওনার জায়গার সাথে আমাদের জায়গা, যদি উনি জায়গাটা নেয় তাহলে ওনাকে দিয়ে দেব।
হ, তুমি দেরি করো না, চালু করে চৌধুরী সাহেবের সাথে কথা কও। হ্যাঁ, আমি একটু ঘরে গেলাম, কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব বাড়িতে আছেন কি?
আরে শিকদার সাহেব যে, আরে আরে কি মনে করে এতদিন পরে,
আরে আরে আসছি একটা দরকার মনে করে।
কি দরকার তো?
আমার ছেলে MA পাশ করেছে, তো আমার ছেলে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে।
হুম, ও
তো এখন আমার ছেলে বিদেশে পড়ার, ব্যারিস্টারি পড়ার জন্য বিদেশে যাইতে চায়। তো তো ভালো কথা, কিন্তু আমরা তো আসলে আমার তো এত টাকা নাই, তা আমার টাকার প্রয়োজন।
তো খুব ভালো কথা।
তো ভাবছি যে আমার উত্তর চকে আপনার জমির সাথে যে আমার জমিটা আছে ওই জমিটা বিক্রি করতে চাই।
ও, ওই জমিটা তো তোমার কাছে আমি এর আগে একবার চেয়েছিলাম, তুমি তো তখন রাজি হও নাই।
যাই হোক, তখন আমি রাজি হই নাই, তখন আমার প্রয়োজন ছিল না, এখন প্রয়োজন হয়েছে, এখন রাজি হয়েছি।
তা ওই জমির দাম কত চাইতেছো তুমি?
তা জমিনের দাম 32 লক্ষ টাকা দিবেন।
আজকালকার বাজারে তো এত টাকা হয় না, এখন কত টাকা হইলে তুমি জমিটা ছাড়তে পারো তাই বলো।
আমার এখন 30 লক্ষ টাকার দরকার। আমার 30 লক্ষ টাকা যদি আপনি দেন তাহলে আমি আপনাকে জমিটা দেব।
আচ্ছা ঠিক আছে, তোমার যখন প্রয়োজন আর তোমার ছেলেটারও তুমি বিলেত পাঠাইবা, এটা আমাদের গ্রামের একটা গর্ব। তোমার ছেলে বিলেত থেকে পাশ করে আসলে আমাদের গ্রামটা একটা আমরা গর্ব অনুভব করব। ঠিক আছে, আমি তোমার কথায় রাজি হলাম, 30 লক্ষ টাকা দিব। তবে কবে নিতে চাও তুমি?
আমার তো এখন আজকে দিলেও আমার কোনো আপত্তি নাই, আমার এখন তাড়াতাড়ি দরকার। তো কবে আপনি দিতে পারবেন?
আজকে তো দেওয়া সম্ভব না, টাকা পয়সা তো আর ঘরে রাখি না, ওটা ব্যাংকে থেকে উঠাতে হবে। ঠিক আছে, তুমি এক কাজ করো, ওই ব্যাংক খোলা তো রবিবার, তুমি রবিবারেই তোমার যত কাগজপত্র আছে সব কাগজপত্র রেডি করে, এখন কিন্তু রেজিস্ট্রি করতে হলে নিজের অরিজিনাল ভোটার আইডি কার্ড লাগবে, দলিল এবং হালসনের দাখিলা সব কিছু সাথে করে নিয়ে আসতে হবে।
হ্যাঁ, সবই আছে আমার।
তুমি ওগুলি নিয়ে রোববারে আসো, ব্যাংকে আসো, তোমাকে আমি টাকাও দিয়ে দেবো, রোববারে আমরা রেজিস্ট্রি ফাইনাল করে দেবো।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে,
তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে, রোববারে দেখা হবে।
দাঁড়াও, তোমার লাগে আমার কিছু কথা আছে।
বলো।
শুনলাম তুমি নাকি ওই দূরে বিলেত যাইতেছো গা।
ও, বিদেশ যাইতেছি লেখাপড়া করার জন্য। বাংলাদেশ তো আমার লেখাপড়া শেষ, বিলাত যাইতেছি, এই লন্ডন যাইতেছি ডিগ্রি আনার জন্য, ব্যারিস্টারি ডিগ্রি আনার জন্য লন্ডন যাইতেছি।
তুমি আমারে থুয়া হে এত দূরে যাইবে গা, আমি কেমনে থাকুম কও?
আরে মাঝে মাঝে তোমার আমি চিঠি দিব। আর এই যে বেজারের কি আছে, বিদেশিতে আসি ডিগ্রি নিয়ে, এটা তো তোমার জন্য একটা ভালো।
আমার যে খুব ভয় করে।
কেন?
আমি টিভিতে দেখছি ওই যে বিলেতে সাদা সাদা চামড়া পরা, শর্ট শর্ট প্যান্ট পরে ম্যাম সাহেবরা, অগো দেখা যদি তুমি আমার ভুললে যাও গা।
আরে না পাগল, এগুলো কি বলো, আমি তো শুধু তোমাকেই ভালোবাসি। ওই সমস্ত ইংরেজ টিংরেজ সাদা চামড়া মহিলার দিকে আমি কখনো চাবো না।
সত্যি কইতেছো তো?
হ্যাঁ, তোমাকে আমি সত্যি কথা বলতেছি।
আর শুনো, তুমি ওই জায়গা থেকে না আমার জন্য প্রতিদিন একটা করে চিঠি দিবা।
বলো। ও, এখন তো চিঠির যুগ নাই, তোমাকে আমি ডেলি ডেলি ফোন করব।
ফোন করবা? আমি ফোন পামু কই?
আচ্ছা, তোমার জন্য আমি একটা বিদেশ যেয়ে ফোন পাঠিয়ে দিব, তোমার জন্য আমি একটা দামি ফোন পাঠিয়ে দেবো, আইফোন পাঠিয়ে দিব। তাহলে হাতে তো এখন আমার সময় নাই, তাহলে আমি যাই।
আচ্ছা আচ্ছা, ঠিক মতো যাইও আর গিয়ে আমার একটু জানাইও।
আচ্ছা আচ্ছা লক্ষ্মীটি, আচ্ছা বেজার হয় না লক্ষ্মীটি, আমি যাই এখন। হ্যাঁ আচ্ছা।
আমারে কিন্তু ভুইলা যাইও না।
সি, এ কি অবস্থা রাস্তাঘাটের! বিলাতে ছিলাম, কি সুন্দর রাস্তাঘাট, আর এখানে শুধু কাদা আর কাদা, রাস্তা দিয়ে হাঁটাই যায় না। একই অবস্থা রাস্তাঘাটের।
কি আইবা নাকি?
My name is Ayub Khan. How are you? Now I came to London. No, no, dirty, dirty. I go to bar home.
তুই কলম লেখাপড়া করে বন্ধুরা ভুলে যায়, কেমন লোক।
কি গো চাচি, তোমার পোলা তো এখন আহে না।
আরে আমিও তো এটাই চিন্তা করতেছি, আজকে তো আমার পোলার আসার কথা, এখন পর্যন্ত পাইতেছে নাকি?
হ, তোমার পোলাতে কইছে তাড়াতাড়ি আয়া পড়বো, সে কোন থেকে বই রয়েছে তোমার পোলা দেখবো বলে না।
চিন্তা করিস না।
Mother, mother, oh my mother, <laughs> how are you? How are you, mother? Mother, sit down, mother, mother, sit down, please. Sit down, please, mother, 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 sit down, please.
বও বও খালা বও। তুমি কি কইতেছো? কেমন আছো তুমি?
I am very fine.
হ্যাঁ বেড়া কি fine?
I am very fine. Fine, fine, fine. Fine. I am very fine.
আমার পোলারে কি কই তুই বুঝস?
মানে খারাপই আমি কইতেছি ফাইন ফাইন, বেড়া বেড়া।
Mother, I like satu.
হ্যাঁ
Satu, satu. I eat satu.
কি?
I eat satu, satu.
সাতু
Satu. I eat satu.
O খাবেন খাবেন, খাইবো খালা,
Yes, yes, yes. Satu. I like satu.
খাইবো, তুই তাহলে বুঝছস?
Satu.
খাইবো।
Satu.
বাবা তুই কি বিদেশ গিয়া আমগো বাংলা ভাষা ভুলে গেছস?
Oh, mother.
আবার কি?
Satu, satu. Came to satu.
চাচি কেক খাবো, কেক কেক।
ও কেক খাইবো? কদে আমি বুঝি।
No, no, no.
ও চাচি সাতু খাইবো, সাতু।
Satu.
ও ছাতু, ছাতু তো আমার পোলার অনেক পছন্দের জিনিস, ভুললা যায় নাই দেখছো।
Yes, yes, yes.
এক কাম কর, আমি রেডি করে রাখছি, ঘরে রাখা আছে, চল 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 জলদি করে নিয়ে আয়।
ও আমি এখন নিয়ে আইতেছি।
বাবা কি অবস্থা বাজান তোমার?
Ma, your cloth is very dirty, dirty,
কি কয় বা
চাচি সাতু নিয়ে আইছি।
dirty. Your cloth.
এই
Yes, yes. I like satu. I like satu. I eat satu.
আস্তে খান। ও আল্লাহ
Very fine satu. Satu.
কি করলো? পাই পান
I eat satu. Mother, mother, water, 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 mother, water.
guitar না guitar Oh no!
কি চাইলো কিছু তো কইতেও পারি না, পোলারে বিদেশ বানাই।
মনে গিটার আছে, গিটার বাজান গিটার।
বাবা উঠ, তোর আমি গিটার এখনই কিনে দিব। উঠ বাজান, তুই আমার একটা মাত্র পোলা, তুই গিটার চাইছো তো আমি গিটার কিনে দিব।
হ্যাঁ উঠো, তোমার গিটার কিনা চাচারে ফোন দে, তোর গিটার আনবো লাগে ফোন দে কও।
উঠ বাবা, তোর চাচা তো যে গেল এখন পর্যন্ত খবর নাই।
মনে ঘুমাইছে
না রে ওই বাবা উঠ, তোর গিটার কিনে দিব।
হ্যাঁ হ্যাঁ, আইবে কি হয়েছে?
চাচাইছে
তুমি আইছো দেও না পোলা না কি এর ওয়াটার না গিট কি ওয়াটারই
হ্যাঁ,
ওয়াটার না চাচা, ওনার গিটার আছে, গিটার।
তো
এগুলা কি করে দিছে? এগুলা
পোলারে ছাতু খাইতে দিছিলাম, কারণ ছাতু খাইতে খাইতে পরে কয় ওয়াটার দিতাম, ওয়াটার।
ওয়াটার ছিল নাই, ওয়াটার হলো পানি,
না ওয়াটার না।
হ্যাঁ
পানি দাও নাই কেন? ওরে পানি দাও না
হ্যাঁ
দাও না তুমি একটু।
কেন?
তোর পোলা তো মারা গেছে।
ও আল্লাহ গো, এটা কি গো, আমার পোলা বেলা মরে গেছে, একটু পানি দিতে পারলাম না। ওই পোলার আমি কি শিক্ষিত বানাইতে গেছিলাম, পোলা বেলা মরে গেছে গো, একটু পানি লাইগা গো।
চাচি গো, কাইন্দো না, তোমার তো পোলা হারাইছে, আমি তো বিয়ার আগে বিধবা হয়ে গেলাম।
আল্লাহ গো।